করেছেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ইসলাম। আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, সন্ত্রাসীদের কোনো দল নাই, সন্ত্রাসীদের কোনো মত নাই, সন্ত্রাসীদের কোনো ধর্ম নাই। আমরা জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সন্ত্রাসের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছি। এই জিহাদ থেকে যারা পিছপা হবে তারা জাতির বেঈমান হিসেবে প্রমাণিত হবে। আজকে আমরা বিশেষভাবে বলছি, কোন একটি রাজনৈতিক গোষ্ঠী সন্ত্রাসীদের পৃষ্ঠপোষকতা করছে, আবার তারা সাংবাদিকদের সামনে এসে মিথ্যা কথা উপস্থাপন করে সন্ত্রাসীদের তাদের পরিচয় দেওয়া থেকেও বিরত থাকছে। সংগ্রামী তৌহিদি জনতা, আমি আজকে নাম উল্লেখ করে মরতে চাই না, শেরপুরে কারা চাঁদাবাজি করে, কারা সন্ত্রাসী করে, এ বিষয়ে প্রত্যেকজন ব্যবসায়ী আপামর শেরপুরবাসী অবগত রয়েছে কিনা। সংগ্রামী জনতা, বাংলাদেশটাকে আমরা মুক্ত করেছি একটি শান্তির সমাজ গড়ে তোলার জন্য। আজকে সেই সমাজে গত ছয় মাসের হিসাব যদি দেখি, প্রায় একশতের অধিক মানুষকে তারা হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের বিচারের জবাব বিএনপিকে দিতে হবে। আমি বলবো, আপনাদের হাতে এখনো সময় আছে, আপনারা শুভ রাজনীতি করুন, সৎ পথে আসুন। বাংলাদেশের মানুষ আপনাকে নিয়ে যে দুর্বার আন্দোলন গড়ে তুলেছে, সেই আন্দোলনের মাধ্যমে আমরা একটি পরিসমাপ্তি আনবো এদেশে ন্যায়ের বিজয়ের মাধ্যমে। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা শেরপুরটা আমাদের শহীদের রক্তের বিনিময়ে পেয়েছি। সুতরাং শেরপুরের তিনটি আসনকে শহীদের রক্তের বদলা হিসেবে আমরা শেরপুরবাসীর কাছে ভিক্ষা চাইছি। আপনারা আমাদের শহীদ কামারুজ্জামানের যে ভালোবাসা দেখিয়েছেন বিগত দিনে, আগামী দিনে আমাদেরকে ব্যালট বিপ্লবের মাধ্যমে সেই ভালোবাসার পূর্ণরূপ দিবেন ইনশাআল্লাহ।
বিশেষভাবে আমি আমার প্রতিপক্ষ বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বলবো, আপনারা বাংলাদেশে সৎ রাজনীতি করুন, পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন, মানুষের পাশে থাকুন। যদি থাকতে ব্যর্থ হন, মানুষ আপনাকে ব্যর্থ করে দেবে ইনশাআল্লাহ। আজকে তাই কথা লম্বা না।